হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এখন 9টা বাজছে, রান্না চাপিয়ে দিয়েছি। আর বেলা হয়ে গেছে একটু। আর বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থও আছো, আর আমিও ভালো আছি। রান্না আজকে চাপিয়েছি, এই যে মাছ এনেছে, এখানে মাছ ভাজছি, আর এতে একটু পুঁই শাক আছে, একটা সিটি দিয়ে নিয়েছি, তো করে নেবো তাড়াতাড়ি করে। এই যে মাছের ঝালটা হচ্ছে, মাছের ঝালটা হয়ে গেলে পুঁই শাকটা করে নেবো। তো বন্ধুরা রান্না করতে করতে আমার ভাই চলে এসেছে, ভাইয়ের বিয়ে নেমন্তন্ন করতে চলে এসেছে। তো আমাকে খবর দেয়নি, সকালবেলা ফোন করেনি যে তাহলে ফোন করবো না, দিদি তো রান্না বান্না করতে আরম্ভ করে দেবে। তো এবার কি করে না খাইয়ে পাঠায়, আমার ভাই হয়, আমার কাকার ছেলে। দিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাবি। তো রান্না চাপিয়েছি তাড়াতাড়ি করে, ও থাকবে না কিছুতেই, আবার আজকে তো ঝড় জলের ব্যাপার আছে। তো বললো দেরি হয়ে গেছে, আমি বলছি না খাওয়া দাওয়া করে তারপর বেরোবি, আমি তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি। আবার তাড়াতাড়ি করে আলু ভাজলাম একটু, তারপরে পাঁপড় ভাজলাম, আর এখানে বেগুন ভাজা পটল ভাজা আছে। আর হয়েছে এই যে এখানে পুঁই শাক করেছি মাছের মাথা দিয়ে। আর এখানে আছে, দাঁড়াও, এই যে মাছের ঝাল। ছেলেকে বললাম যা ছুটে যা, একটু মাংস নিয়ে আয় তাড়াতাড়ি, মামা এসেছে, মাংস না করলে হয়। আর একটু দই মিষ্টিও আনা করেছি, তো ওকে খাইয়ে তারপর পাঠাবো, যদি না খেয়ে যায় কেমন মনটা লাগে, আমি তো দিদি হই। আমি বলছি তুই খাওয়া দাওয়া করে তারপর যাবি। বলছে আমি বড় মাকেও বলিনি, না বলেই চলে এসেছি, তুই এরম তোড়জোড় করবি বলে। আমি বলছি না, খাওয়া দাওয়া করে তারপর যাবি। দিয়ে তো রান্না করে নিই তাড়াতাড়ি বন্ধুরা, ভাইকে খেতে দেবো। আর এইদিকে মাংসটা চাপিয়েছি, মাংসটা হচ্ছে, ওই যে বললাম ভাই এসে তাড়াতাড়ি করে রান্না চাপালাম। আর এইদিকে সব বেড়ে রেখে দিয়েছি, আলু ভেজেছি, পটল ভেজেছি, বেগুন ভেজেছি, এটা পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছি, পাঁপড় ভাজা, আমের টক, আর দই মিষ্টি আছে, মাছের ঝাল আছে। আর মাংসটা হচ্ছে, খালি ও তাড়াতাড়ি করছে, ভাই তাড়াতাড়ি করছে, আমি বলছি খাওয়া দাওয়া করে তারপর যাবি, তাড়াতাড়ি আমার হয়ে যাবে রান্না। তো ওই মাংসটাও চাপিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। তো আলু টালু আর কিছু দিইনি।
তো হয়ে যাক এটা মাংসটা, দিয়ে আবার তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দেবো। তো আমি বলছি থাক আজকে, বলছে না আজকে আমার আরও নেমন্তন্ন আছে। তো এই দেখো আমার ভাই, ওর বিয়ে, তো রান্না করে দিয়েছি, সামান্য কিছু, সেরাম কিছু করা হয়নি তাড়াহুড়ো করে। আর এই যে ঝোলটা করলাম, মাংসের ঝোলটা তাড়াতাড়ি করে করে দিলাম। তো ভাই বেরোবে তাড়াতাড়ি করছে, নে ভাই খা। আর বন্ধুরা কি বলবো, আজকে না আমার মাও চলে এসেছে। মা জানে না যে ভাই এসেছে, তো আমাকে বলছিল আমি এসেছি, যে বড় মা জানে না, আর বড় মাও চলে এসেছে। তো এই দেখো আমার মা, এই যে আমার মা। তো মা গাড়ি করে চলে এসেছে, স্কুটি গাড়ি চালাতে পারে, চলে এসেছে। তো ভাই বলছে বড় মা তুমিও চলে এসেছো, বলছে তুই এসেছিস আমাকে বলিসনি, তাহলে তো চলে আসতাম একসাথে। তো এসেছি, যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তারপরে ভাই তো চলে গেল খাওয়া দাওয়া করে। আর এদিকে আনাজগুলো একটু ধুয়ে রেখে দিলাম, আর এদিকে বাসন কোসনও মাজা হয়ে গেছে। আর ওই যে তোমাদের বললাম না, ভাই যেমন ফোন করেনি, আমার মাও চলে এসেছে দেখছি হঠাৎ। তো ভাই বলছে বড় মা তুমি চলে এলে, আমাকে বলোনি তুমি আসবে। তো আমার মাও বলছে তুইও তো বলিসনি যে আসবি, তাহলে তো একসাথেই চলে আসতাম। দিয়ে মা বলছে না বলিনি কো, হঠাৎ করেই আমি এসেছি। তো ভাই তো চলে গেল খাওয়া দাওয়া করে। আর আজকে একটা খারাপই খবর, আমাদের পাশের বাড়ি একজন আমার ছেলেরই বন্ধু, তার মা না আজকে হঠাৎ মারা গেল, হার্ট অ্যাটাক করে মারা গেল। কদিন ধরেই ভুগছিল, চুচুড়োর হসপিটালে ভর্তি ছিল, তো মারা গেল। তো মন মেজাজও একটু খারাপ ছিল। তো তখন ভাতটা গ্যাসে খালি চাপিয়েছিলাম, নিয়ে গেল ত্রিবেণী নিয়ে গেল। তো তারপরেই ভাই এলো, ভাই বললো আমি খাওয়া দাওয়া করবো না, আকাশের তো এই অবস্থা, আরও নেমন্তন্ন আছে যেতে হবে। আমি বললাম, না খাওয়া দাওয়া করে তারপর যাবি। দিয়ে ও চলে গেল। তারপরে আবার এসে পুরো কাজকর্ম হলো, তো চলে গেল। মাটা ছেলেটা একা হয়ে গেল। ছেলেটাও পড়াশোনায় ভালো খুব, এবার চাকরি বাকরি পায়নি, কী করবে, তেল পাম্পে কাজ করছিল, একটাই ছেলে। তার মা চলে গেল, মা চলে গেল, কষ্টও তো হচ্ছে, কাঁদছে দেখলাম ছেলেটা, কষ্টেরই কথা এটা।
তো আজকে দিনটা যেন কেমন, খুব একটা ভালোও নয়। এই যে খারাপ খবরটা দেখতে হলো, শুনতে হলো চোখে। তার উপর তো এই তো আকাশের এই অবস্থা, ঝড় জল। তো যাই হোক বন্ধুরা, দেখি ঝাঁটপালা ঘর দুয়ার সব হাওয়া দিচ্ছে তো ধুলোই ভর্তি করে দিচ্ছে ঘর বারান্দা সব ভালো করে একটু ঝাঁট দেবো। তো দেখো ঘরটা ঝটপট করে মুছে নিচ্ছি। ধুলো হয়েছে ঘরে প্রচণ্ড ধুলো। সেই কদিন বলছিলাম না যে আমাদের ঘরে প্রচুর ধুলো হয়, একটু হাওয়া দিলে এ দিলে রাস্তার ধারে ঘর তো সমস্ত ধুলো বালি এসে ঘরে জড়ো হয়, পরিষ্কার থাকে না বন্ধুরা। তো একটু মুছে নিচ্ছি আবার। তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আজকে, দেখা যাক কী হয়। তো ভাবলাম ঘর দোর মুছবো না, কিন্তু এমন নোংরা হয়ে আছে দেখেও থাকা যাচ্ছে না, আবার ধুলোয় ভর্তি করে দেবে। কিছু না। আর এই যে তারপরে বন্ধুরা চলে এসেছি এখানে, তো রান্নাবান্না করে ঘর দুয়ারটা মুছতে এলাম। আজকে তো হাওয়া দিয়েছে, ঘর দুয়ার প্রচুর ধুলোয় ভর্তি। তো ঘরটা মুছে নিলাম, এবারে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। জল শেষ হয়ে গেছে, সাবমার্সেল থেকে জল তুলবো, দিয়ে স্নান করে নেবো।
তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। তো লাইক, শেয়ার আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।